আজকে সকালটা একটু স্পেশাল সকাল। প্রতিদিন আমি চা করে খাওয়াই, আজকে বরমশাই চা করেছে। বরমশাইয়ের হাতের স্পেশাল চা, আহা আহ শান্তি। বরমশাইয়ের হাতের স্পেশাল চা, সাথে বিস্কুট দিয়ে সকালটা হলো। দুজনেরই জলখাবার রেডি করে রেখে যাচ্ছি। এই যে দই ওটস, ঠিক দইটাকে এরম করে ওটসটা না দিলে না পুরো একদম শুকনো ড্রাই হয়ে যায়, কারণ এটা রোল্ড ওটস তো, রোল্ড ওটস খুব মোটা মোটা হয়। দই চিয়া সিডস, আমার কর্নফ্লেক্সটা শেষ হয়ে গেছে, আজকে চিয়া সিডস আর দই দিয়েই খেয়ে নেবো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার সকালে এখন বাজে ঠিক 6:35। আমি বেরিয়ে পড়েছি, বেরোবো এখন। আরেকজন বাইক নিয়ে বেরোচ্ছে, ফোন নিতে ভুলে গেছে, তাই ভেতরে গেছে ফোন আনতে। বাইরের রোদটা একবার তোমাদের দেখিয়ে দিই।
বলেছিলাম না তোমাদের আমগুলো একদিন বাইরে থেকে দেখাবো? বাইরে থেকে না আমগুলো খুব সুন্দর দেখা যায়। দাঁড়াও একটু জুম করে দেখাই তোমাদের। দেখো কি সুন্দর হয়েছে। কালকে যে আম কাতলা করেছিলাম এই গাছের আম দিয়েই করেছিলাম। প্রচুর আম ধরেছে, কিন্তু ঝড় একবার হলে সবই বাইরে পড়বে এবং সবই বাইরের লোকজন খাবে।
একটা কথা জানো তো, ঈশ্বর যা চাইবেন তার বাইরে গিয়ে কোনো কিছু করার ক্ষমতা কিন্তু আমাদের নেই। আমি আবারও প্রমাণ পেলাম। গতকাল তোমাদের বলে গেছিলাম না যে যাচ্ছি ঠাকুরের মিষ্টিটা নিয়ে আসবো। কি আর করা যাবে, পরিবেশ পরিস্থিতি সময় সুযোগ যেমন হয়, বাসি মিষ্টি দিয়েই পুজো দেবো, দোকানেও তো মিষ্টি বাসি থাকে। অনেক বড় বড় লেকচার দিয়ে গেছিলাম। ঘরে যখন ফিরে এসে পল্লবকে চা করে দিয়েছি তখন মনে হলো সব এনেছি, ঈশ্বরের মিষ্টিটাই আনা হয়নি, বাবার মিষ্টিটাই আনা হয়নি। কেন জানি মনে হলো বাবা বোধহয় চাইছিল না আগের দিনের মিষ্টিটা দিয়ে পুজো দিই। ওই জন্য সকালবেলা কী করেছি বলো তো, সকালবেলা উঠে যেমনি নকুলদানা দিয়ে পুজো দিই দিয়ে দিয়েছি। ফেরার পথে মিষ্টিটা নিয়ে এসেছি। এখন আবার বাবাকে মিষ্টি দিয়ে পুজো দেবো। এই দেখো নকুলদানা দিয়ে পুজো দিয়ে গেছিলাম, ফুলগুলো ফ্যানের হাওয়ায় আবার শুকিয়েও যাচ্ছে। নকুলদানা দিয়ে পুজো দিয়ে গেছিলাম, এবার এই থালাতেই মিষ্টিগুলো আবার দিয়ে দেবো।
আজকে আর ঘোষ সুইটসের মিষ্টি নয়, আজকে নিউ পূর্ণিমা সুইটসের মিষ্টি। আর ভাবলাম মিষ্টি যখন দিলামই তখন একটা ধূপকাঠিও ধরিয়ে বাবাকে একটু দেখিয়ে দিই। দিয়ে ধূপকাঠিটা ধরিয়ে একটু ঘুরিয়ে নিয়ে বাবাকে একটু আরতি করে এবার যাব রান্নাঘরের দিকে।
এই যে ডাঁটাটা দেখছো, যেটা আমি কাটছি, এটাকে বলে কাটোয়ার ডাঁটা। গত বছর যখন কাটোয়ার ডাঁটা দেখিয়েছিলাম তখন আমার কমেন্ট বক্সে কমেন্ট এসেছিল সেই ডাঁটাটা কেমন। অ্যাকচুয়ালি ডাঁটাটা খুব নরম হয় আর ডাঁটাটায় শ্বাসটা অনেক বেশি থাকে, সোজা একদম লম্বা হয়ে উঠে যায় ডাঁটাটা। আর এই ডাঁটাটা মূলত বর্ধমানের কাটোয়াতেই চাষ হয়।
আজকে কাঁচা কলার কোপ্তা করব, তাই কাঁচকলাগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়ে একটু সেদ্ধ বসাবো। এই যে কাঁচকলা, এটাকে সেদ্ধ বসিয়ে দিই। আর এইদিকে দেখো সব সবজি কেটে নিয়েছি। এটা হচ্ছে কাটোয়ার ডাঁটা দিয়ে একটা তরকারি করব। এর মধ্যে আছে কি বলো তো, আলু, কুমড়ো, বেগুন, ঝিঙে, কাটোয়ার ডাঁটা সব কিছু আছে। এর মধ্যে আরেকটা জিনিস হলে ভীষণ ভালো হতো, সেটা কি জানো? সেটা হচ্ছে কাঁঠাল বীজ। কিন্তু কাঁঠাল তো এখনো সবে এঁচোড়, পাকবে, মানুষ খাবে, তবে তো বীজ পাওয়া যাবে, তাই না বলো? এর মধ্যে একটু বড়ি দেব। মঙ্গলবার দিন আমি সব কিছু ডিপ ক্লিন করি তো, তারপরে না এই যে ট্রেটার মধ্যে যে তেলের বোতলগুলো রাখি, ওর টিস্যুটাও চেঞ্জ করে নিই, নিয়ে আবার একটা নতুন টিস্যু দিয়ে এই যে এবার তেলের বোতলগুলো এইভাবে রেখে দিলাম, দিয়ে ওই গ্যাসের ওভেনের পাশে নামিয়ে দেবো। একটা জিনিস তো দেখানো হয়নি, আজকে আবার নিয়ে এসছে দুখানা, এই দেখো দুখানা গন্ধরাজ লেবু। বলছে একটু পাতলা করে মুসুর ডাল করো। আনলাম নিশ্চয়ই করবো। বলছে কাটোয়ার ডাঁটা, প্রথমে বলেছিল বেগুন ভাজা, ডাঁটার তরকারি ভুলে গেছিলো, তারপরে বললো বেগুন ভাজা তাহলে আর করো না। তাহলে মন থেকে যখন চেয়েছে ওকে কিছু বলিনি, দু পিস বেগুন ভাজা কেটে নিয়েছি, করবো। এই যে লেবু। চলো তরকারিটা শুরু করে দিই, অনেকটাই বেজে গেছে, 11টা 20 হয়ে গেছে। অল্প তেল দিয়ে আগে ইয়েটা ভেজে নিই, বড়ি দেবো তো, বড়িটা আগে একটু ভেজে নিই। খুন্তি বাবাজি কোথায়? খুন্তি বাবাজি, এই যে খুন্তি বাবাজিকে পেয়েছি। অল্পই দেবো, বেশি বড়ি দেবো না।
এই দেখো, একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি কাঁচকলাটা। একটু হলুদ দিলে না কাঁচকলায় কাশ মানে ওই যে একটা কষ্টা মতন কালচে ভাব ওটা আসে না। খোসাগুলো রেখেছি, ওটা দিয়ে আরেকটা জিনিস বানাবো। কালো জিরে, সব সবজি একসাথে দিয়ে দেবো। এই ডাঁটাগুলো না নরমই হয়, এই ডাঁটাগুলো। এই দেখো বললাম না দু পিস বেগুন কেটেছি, এই যে দু পিস বেগুন কেটে নিয়েছি, পল্লবকে ভেজে দেবো। দুম দাম, এটা পরে ওটা পরে। চলো সব সবজি ঢেলে দিই। ও কাঁঠাল দানার অভাবটা না খুব ফিল করছি গো। নুন দেবো, কাঁচকলা সেদ্ধ, মুসুর ডাল বাটা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ভাজা জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে বেসন। দাঁড়াও, আগে কলাটাকে চটকে নিই, তারপরে তার মধ্যে সব মশলা দেবো। অনেক দিন পরে করছি। কাঁচকলা আমাদের ঘরে দেখবে খুব একটা আসেই না, শুক্তো করতে হলে আসে, আর না হলে আসেই না সেরকম একটা। সব মশলাগুলো দিয়ে দিলাম। ডাল বাটাটা দেওয়ার পরে যদি মনে হয় যে বাইন্ডিং হচ্ছে না, লাগবে বেসন, তবেই বেসন দেবো, আদারওয়াইজ দেবো না। সেই দিকটা না ধরতে পারলে তুমি কৌটোটা খুলতেই পারবে না।
ব্যাস, আর দরকার নেই, এতেই কাফি। একটুখানি না গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লাগছিল না। হ্যাঁ, ঝাল হওয়ার মতো তো কিছু দিইও নি। এই প্লেটটার মধ্যে না একটুখানি তেল মাখিয়ে নিয়েছি, যাতে এটার মধ্যে করে রাখলে লেগে না যায়। কোপ্তার শেপ সাধারণত গোল হয়, আমি একটু বড়ার মতো করে শেপ দিচ্ছি। দেখো তরকারি একদম মজে গেছে। শুধুই নুন দিয়েছিলাম, আর কিছু দিইনি। একটা টমেটো দিলাম, ও আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো। আমি তো যা মশলা ব্যবহার করি তোমরা জানোই। আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তরকারি আমাদের প্রায় রেডি। আর ঢাকা দেবো না, ঢাকা দিলে না জল বেরিয়ে যাবে, জল বেরিয়ে গেলে কাদা কাদা হয়ে যাবে তরকারিটা। এর মধ্যে বড়িগুলো দিয়ে দিই, আজকে গোটাই দেবো বড়িটা। কিছুটা রেডি, চলো ভাজা বসিয়ে দিই। কাটোয়ার ডাঁটার তরকারি রেডি হয়ে গেছে। এইরকম একটু গামাখা গামাখাই থাকবে, দারুণ লাগে এটা খেতে। এদিকে এক রাউন্ড কোপ্তাও তৈরি। এবার তুলে নেবো এগুলোকে, নিয়ে সেকেন্ড রাউন্ডটা দিয়ে দেবো।
চলো এবার আমরা কোপ্তা কারিটা বানিয়ে নিই। কোপ্তা কারি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু হয়ে আসলে দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপরে এই মশলাগুলোকে বেশ একটু ভালো করে ফ্রাই করে গন্ধ বেরিয়ে আসবে যখন, সেই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে একটা মশলা তৈরি করে রেখেছি, যে মশলাটার মধ্যে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ভাজা জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে পুরোটাই মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি, ওই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেস্টটাকে বেশ কষিয়ে নেব। মানে ওই মশলাটা যখন কষিয়ে একটু তেল ছেড়ে আসবে তখন মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু বেশি পরিমাণে জল।
কোপ্তাগুলো দেখো ঝোলে পড়লে আরও ফুলবে, টাপাটাপ ছেড়ে দিই। টিসু। এই গরমের মধ্যে না নিজে একা একা যত মজা করতে করতে কাজ করবে তত দেখবে আনন্দ লাগবে। 11, 12, 13, 14, 15, 16।
ঝোলটা ফুটে ওঠার পরে দিয়ে দিলাম কোপ্তাগুলো। আর ঝোলটা একটু বেশি করেই জল দিয়েছি, কেননা কোপ্তা তো এবার টেনে নেবে, কোপ্তা তো পুরো ধোকা দিয়ে দেবে আমাদের, একদম মাখা মাখা হয়ে যাবে, সেই জন্য একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম 2-3টে কাঁচা লঙ্কা। সামান্য একটু মিষ্টি দিতে পারো স্বাদটা ব্যালেন্স করার জন্য, আমি কিন্তু মিষ্টি দিইনি। কোপ্তাগুলো যেই নরম হয়ে আসবে ব্যাস নামিয়ে নেব।
রেডি। এবার খালি ওপর থেকে ঘি আর গরম মশলা। কি হলো, এখনো ঝর্ণা ঘিটা খুলিনি জানো, ঝর্ণা ঘিটা এখনো ধরাই আছে, পরে খুলবো। একটু গরম মশলা দিয়ে দিই। ওই আরেকজন চলে এসছে, গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, চলে এসছে। চলো আমারও তাহলে এটা শেষ হলো। 12:45 বাজে, বরমশাইয়ের আগমন ঘটেছে। এখন বানিয়ে ফেলি লেবুর শরবত, লেবু আর বিট নুন দিয়ে। আমারটায় অল্প ঠান্ডা জল দেবো, আর ওটা তোমার কি পুরো ঠান্ডা দিয়ে করবো? না না, ঠান্ডা বেশি নেই, ঠান্ডা হচ্ছেই না এমন অবস্থা।
বেশি ঠান্ডা নেই মনে হয়। ডিপ করতে হবে, জল
হ্যাঁ, ডিফ্রস্ট করতে হবে। ওটা পুরো ঠান্ডাই দিয়ে দিলাম। বিট নুন, এমনি নুন না। আমার বাকিটা দেবো নর্মাল জল। হ্যাঁ গো, বিট নুনে কি কালার মেশানো থাকে? কেমন হয়ে যায় কালারটা?
সেই জন্য।
গুটুর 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 গুটম আসবে না, নিয়ে যাব? আচ্ছা। শুভ সন্ধ্যা। দুপুরবেলাটা বেশ ভালো ঘুমিয়েছি, তবে ওই 4টে পর্যন্ত। 4টের সময় পড়তে এসছে, পড়ে গেল। তারপরে আজকে মঙ্গলবার, মঙ্গলবার সন্ধ্যে দিতে একটু বেশি সময় লাগে। তারপরে হনুমান চালিসা পড়ি, ভাত করলাম, পল্লবের জন্য রুটি করব, আটা মাখলাম, এইসব সব কমপ্লিট করে এখন আমি চলেছি আমার নিজের কাজে। যাওয়ার পথে আজকে দুটো জলজিরা কিনে নিয়ে যাবো। পেপার বোটের জলজিরাটা খেতে না দারুণ লাগে, ওটা আমাদের দুজনেরই প্রিয়, আমি আর আমার ননদ দুজনেরই প্রিয়। মানে আমি যেই ননদের কাছে যাই, এছাড়া আমার কোনো ননদ নেই, যার কাছে আমি খাতা লেখার কাজ করতে যাই, ওই ননদ আর আমি দুজনে ওইটা খাবো, জমিয়ে খাবো। তারপরে আড্ডা, আড্ডা দিতে দিতে কাজ। চলো, পল্লব আজকে এখনও আসেনি, কাজেই আমাকে হেঁটেই যেতে হবে। পল্লব আজকে এখন আসবেও না, কারণ কালকে আদরের জন্মদিন, আজকে ওকে নিয়ে পড়তে নিয়ে গেছে, তারপরে হয়তো টুকটাক কিছু কেনাকাটা করবে, ওর আসতে একটু দেরিই হবে। একটা না আমুলের একটা শাহি আঞ্জির একটা আইসক্রিম আছে, ওটা আসে না না? রাতের খাওয়া দাওয়া সেরে কাজকর্ম সেরে একেবারে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, বিছানাতেও উঠে গেছি। ভাবলাম যে তোমাদের সাথে গুড নাইটটা করে ফেলি। এখন ফ্যানটা কেমন ঘুরছে বলো তো? হাত দিয়ে ঘুরিয়ে দিলে যেমনি ঘোরে ওরকম। মোটামুটি 9:30টার পর থেকে ওরকম ঘুরতে থাকে। এটা চলবে 2টো 2:30 পর্যন্ত। 2টো 2:30-র পর থেকে আবার ফুল স্পিডে ঘুরবে। কেন বলো তো? এই যে এসিগুলো চলে, এসিগুলো এই সন্ধ্যের মানে 9টা 9:30 থেকে টানা চলতে থাকে 2টো 2:30 পর্যন্ত, তারপরে এসি বন্ধ হয়, এদিকে ভোল্টেজটা বাড়ে। চলো আর কি করা যাবে, যতদিন না বৃষ্টি হচ্ছে এরকমই। তবে এইবার আমরা দুজনেই একটা জিনিস থেকে মুক্তি পেয়েছি, সে হচ্ছে ঘামাচি। বাবারে বাবা, পল্লবের আর আমার কি অবস্থা হতো। আমার তো এই জায়গাগুলো শুধু ঘামাচি এরম বড় বড় হয়ে যেত, কপাল ভরে যেত, একটাও ঘামাচি নেই। বাবা বাঁচিয়েছে, উফ, ওই টিনের গরম থেকে বাবা সত্যি বাঁচিয়েছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট।